আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। তোমাদের মাঝে একটা ব্লগ নিয়ে আসলাম, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে লাউ দিয়ে মাছের তরকারি রান্না করতে হয়। তো এখানে আমি হচ্ছে তেলাপিয়া মাছ নিয়েছি, তোমরা যে কোনো মাছ নিতে পারো। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। তো তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে মাছটাকে মিশিয়ে নিচ্ছি। আর হচ্ছে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই তো এখানে আমার মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এখানে আমি হচ্ছে ফ্রাই প্যানে আমি মাছটাকে ভেজে নিব। তো এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি মাছটা দিয়ে দেব। তো আমি হচ্ছে তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে আমি এত তেল খাই না, এর জন্য তো খুবই অল্প করে তেল দিয়েছি। আর তোমরা চাইলে তেলটা আর একটু বাড়িয়েও দিতে পারো। তো এই তো আমার তেলটা হালকা হালকা গরম হয়ে যাওয়ার পর তারপর এখানে আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। আর হচ্ছে মাছ, আমার কাছে মাছটা একটু বেশি ভাজতে ভালো লাগে। তারপরে এই তো দেখো আমার মাছগুলো একটু ভাজা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিয়ে একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজগুলো ভালো করে মিশিয়ে নিব। এই তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি আরও পেঁয়াজ কেটে রেখেছিলাম অন্য অন্য তরকারি তরকারি রান্না করার জন্য। ওই ভিডিওটা ওই ওই সব তরকারি রান্নার ভিডিওগুলো করিনি, শুধু একটাই করেছি, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো পরিমাণ মতো দিতে হবে, সবাই তার একরকম ঝাল খায় না, এর জন্য পরিমাণ মতো দিতে হবে। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছিলাম আদা রসুন, এগুলো পরিমাণ মতো দিতে হবে। তারপর এখানে জিরার গুঁড়া দিচ্ছিলাম, ধনিয়া গুঁড়া দিচ্ছিলাম। আর হচ্ছে আমার হচ্ছে আদা আর রসুনটা আমার ফ্রিজে রেখেছিলাম আগে থেকে ব্লেন্ড করে, এর জন্য আমার মিশিয়ে রেখেছিলাম, দুইটা একসাথেই ছিল। এর জন্য হয়তো তোমরা বুঝতে পারো যেখানে তো রসুন দেওয়া হলো না, শুধু আদাই দেওয়া হলো, কিন্তু না, আমার দুইটা মিক্সড করা ছিল, এর জন্য আমি একটু বেশি করে দিয়েছি। তো তারপর এখানে ভালো করে কষিয়ে নেব, এর জন্য আমি পানি দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর আমি হচ্ছে লাউ কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে তরকারি কিন্তু তরকারি টেস্ট আসে হচ্ছে কষানোর উপরে, ভালো করে কষিয়ে নিলে কিন্তু হচ্ছে তরকারিটা খেতে বেশি টেস্ট লাগে। তো তারপর আমি এখানে সবগুলো লাউ দিয়ে দেওয়ার পর তারপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম লাউগুলো মশলার সাথে, যাতে মিশে যায় এর জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম একটুখানি হচ্ছে নরম হওয়ার জন্য লাউগুলো। তারপর এখানে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর হচ্ছে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এই ভিডিওটা করা হয়নি, ভুল ভুল হয়ে গিয়েছিল, এর জন্য মনে ছিল না আর কি। তো হচ্ছে তোমরা সময় মতো হচ্ছে মাছগুলো দিয়ে দিবে, একটু তরকারি একটু ঝোলটা একটু হচ্ছে শুকিয়ে যখন আসবে তখন মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমার আজকের রান্না এ পর্যন্তই ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।